<laughs> हम तुम साथ उड़ेगा।
ভাই, অনেকেই আসো যারা মার্ভেল আর ডিসি মুভি বাদেও অ্যাডভেঞ্চার মুভি পছন্দ করো। আজ আমি এমন কয়েকটা অ্যাডভেঞ্চার মুভির কথা বলবো যেগুলো তোমায় ভেতর থেকে নাড়িয়ে রাখবে। শেষে দুইটা বোনাস মুভিও থাকবে। আসলে অ্যাডভেঞ্চার মুভিতে এক্সপিরিয়েন্সটা কেমন থাকে, কারণ এই মুভিগুলোতে কেউ পাহাড়, কেউ সমুদ্র, আবার কেউ গুপ্তধনের খোঁজে বের হয়। আর আমি যেসব মুভি নিয়ে আসছি এগুলোতে কমেডিও ভরপুর থাকবে।
अच्छा।
Okay, welcome back for another twist. Number 1, এই হলো আরডিজে। অনেকেই টনি স্টার্ক না হয় আয়রন ম্যান হিসেবেই চিনো। আরডিজে মার্ভেলের মুভি বাদেও অনেক ভালো ভালো মুভি দিয়েছে যেটা অনেকেই জানে না। যেমন এই মুভিতে আরডিজে পশু পাখির ডক্টর, এমনকি পশু পাখির সাথে কথাও বলতে পারে,
और मेरा इलाज अधूरा रह गया।
अच्छा, अब तो मैं वापस आ गया हूँ। जहां से छूट गया था वहीं से शुरू करें।
আর কমেডিও এই পশু পাখিগুলাই করে।
तू पक्षी है भी?
सर्टिफिकेट है भाई।
क्या तू उड़ सकता है?
ना।
तैर सकता है?
ना रे ना।
तो कर क्या सकता है तू?
दौड़।
মেন কাহিনী হলো মুভির যে কুইন, তার শরীর অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন ডক্টর ডুলিটলকে ডাকা হয়, আর কুইনকে একমাত্র সেই বাঁচাতে পারে। তার জন্য এমন একটা ঔষধি পাতা দরকার যেটার অ্যাডভেঞ্চারে বের হয় ডুলিটল ও তার সাঙ্গপাঙ্গরা। এই মুভিটা 100% রিকমেন্ডেড যারা অ্যাডভেঞ্চারের সাথে সাথে কমেডিও পছন্দ করো। মুভিটির নাম হলো ডুলিটল। নাম্বার 2, যেটা একটা অ্যানিমেটেড মুভি। এই মুভির মেইন ক্যারেক্টারের নাম হলো রায়া। রায়া যখন ছোট ছিল তার রাজ্য কোনো কারণে ভেঙে যায়, আর সেই রাজ্য আবার জোড়া লাগানোর জন্য তার প্রয়োজন একটা সিসু ড্রাগনের, যেটার খোঁজে সে বের হয়। তাকে সেটা তাড়াতাড়ি খুঁজতে হবে, কেননা আরও কেউ আছে যে এই সিসু ড্রাগনের পিছনে ধাওয়া করতেছে। এই মুভিতে কমেডিও দেখতে পাবে আর অ্যাডভেঞ্চার তো ভরপুর। যাক, আর বেশি স্পয়লার দিলাম না, ফুল রেকমেন্ডেড মুভি, বিশেষ করে যারা অ্যানিমেটেড মুভি পছন্দ করো। এই মুভিটির নাম হলো Raya find the last dragon. Number 3, আচ্ছা এই খালাম্মার মেয়েকে দেখোনি এমন কে কে আসো?
हाय, मैं हूँ डोरा।
হ্যাঁ, ডোরা the explorer. এই কার্টুন দেখে তো অনেকে ছোটবেলা গেছে, তার ওই লাইভ অ্যাকশন মুভি এটা। এই মুভিতে ডোরা ছোট থেকেই তার প্যারেন্টসের সাথে জঙ্গলে বসবাস করত। তার প্যারেন্টস গোল্ড সিটি নামক একটা গুপ্তধনের খোঁজ পায়, আর তারা দুজন সেই গোল্ড সিটি নামক গুপ্তধনের খোঁজে বেরিয়ে যায়, আর ডোরাকে রেখে যায় তার কাজিন দিয়েগো এর কাছে। আর এই দিয়েগোর নামটা তো কোথাও শোনা শোনা লাগে, কোথাও যেন শুনেছি। হ্যাঁ, আর এরপর কিভাবে ডোরা গোল্ড সিটি এর খোঁজ পায় তোমরা তা মুভি দেখলে বুঝতে পারবে। 100% রেকমেন্ডেড মুভি যারা ডোরা পছন্দ করতো। এই মুভিটির নাম হলো Dora lost city of gold, চাইলে চেক আউট করতে পারো। নাম্বার 4, ভাই আমাকে যে কোনো ট্রেজার হান্ট মুভি দেখতে দাও, আমি পারবো। জানি না কেন ট্রেজার হান্ট মুভিগুলোতে এতটা এক্সাইটমেন্ট থাকে যেগুলো অন্য কোনো মুভিতে থাকে না। তেমনই একটা ট্রেজার হান্ট মুভির কথা বলবো। এই মুভিতে ভিক্টর নামক এক ব্যক্তি গুপ্তধনের খোঁজ পায়, কিন্তু কথা হলো সে একাই এই গুপ্তধন উদ্ধার করতে পারবে না। তো সে চলে যায় আমাদের ফ্রেন্ডলি নেইবারহুড স্পাইডারম্যানের কাছে, I mean Tom হল্যান্ডের কাছে। আর এই মুভিটা তোমাকে শুরু থেকে শেষ পর্যন্ত একদমই বোর ফিল করাবে না। সো চেক আউট কিভাবে এই গুপ্তধন উদ্ধার করে। আর আর এটা তো জানো, গুপ্তধন উদ্ধার করতে গেলে অনেকগুলো পাজল সলভ করতে লাগে, সেম কাহিনী এটাতেও। এই মুভিটির নাম হলো Uncharted. Number 5, Journey to the Mysterious Island. এই মুভিটি Journey to the Center of আর্থের ঠিক 4 বছর পর রিলিজ হয়। তুমি যদি Journey to the Center of Earth মুভিটি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখতে পারো, সেখানেও অ্যাডভেঞ্চার ভরপুর রয়েছে। ওকে, মেইন কাহিনীতে ফিরে আসি। এই জার্নি টু মুভিতে মূলত একটা হিডেন আইল্যান্ড উদ্ঘাটন নিয়ে গল্পটি, যেটা রক আর তার স্টেপসন মিলে খুঁজতে যায় সেই রহস্যময় আইল্যান্ড, আর এটা নিয়েই মেইন কাহিনী। আর বোনাস মুভি হিসেবে দেখতে পারো জুমানজি welcome to jungle, R secondly দেখতে পারো জ্যাক the giant Slayer. এই দুইটা মুভিতে অ্যাডভেঞ্চার তো থাকবে, সাথে অ্যাকশনও ভরপুর থাকবে। আর কমেন্ট করো এই লিস্টে তোমার ফেভারিট মুভি কোনটা।